আসসালামু আলাইকুম, আমি Shuvo Khan আছি প্রবাস থেকে আপনাদের সাথে কথা বলবো আজ নতুন এসে কিভাবে ড্রাইভিং লাইসেন্স বানাবেন আর ড্রাইভিং লাইসেন্স বানাতে কি লাগে, কিভাবে কি করবেন সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাঝে। আশা করি সাথে থাকবেন। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরু করি মূল কথা। বাংলাদেশ থেকে প্রথম এসে আপনাকে যেটা লাগবে আকামা, সর্বপ্রথম লাগবে আপনার আকামা। আকামা দিয়ে এফসারা খুলে এফসারার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে বিআরটিতে, দাল্লাতে। আবার আবেদন করার পর আপনাকে এই ফর্মটা নিয়ে যেতে হবে। গেলে আপনাকে ক্লাস দিবে তিন দিন অথবা পাঁচ দিন অথবা পনেরো দিন, আপনার যে যে কোর্সটা আপনাকে সিলেক্ট করবেন, আপনি যেভাবে ড্রাইভিং লাইসেন্স বের করে আনবেন আপনার ইচ্ছা মতো আপনি কোর্স করতে পারবেন। শেষ করে তারপরে আপনি আবেদন সম্পন্ন করলেন। এবার আসুন গাড়ি ইন্টারভিউ কিভাবে দিবেন। যে গাড়ির লাইসেন্স বানাবেন সেই গাড়ি দিয়ে আপনাকে ইন্টারভিউ দেওয়া হবে। আপনি যদি লাইট লাইসেন্স বানান তাহলে ছোটো গাড়ি, আর মিডিয়াম হলে মিডিয়াম গাড়ি, বড় হলে হেভি গাড়ি। হেভি গাড়ি বলতে গেলে সৌদি আরবে টেলার দিয়ে ইন্টারভিউ দেওয়া হয়। টেলারের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে তবেই হেভি লাইসেন্স বাইর করতে হয়, বিকল্প কোনো রাস্তা নেই যদি হেভি লাইসেন্স হয়। আর একটা কথা আপনাকে বলে রাখি, যে গাড়িটা আপনি চালাবেন এই গাড়িটা হবে ম্যানুয়ালি। আবার যদি ম্যানুয়াল না চালাইতে পারেন আপনার জন্য স্পেশাল সুযোগ রয়েছে অটো। অটো যদি বলেন আপনি ম্যানুয়াল চালাইতে পারেন না, যদি ভাষা জানেন তাহলে আপনাকে অটো গাড়ি দিবে। তবে হ্যাঁ, কাটিং করতে হবে। টেলারের কাটিং কিন্তু উল্টা, ডাইনে কাটো বামে যাও, বামে কাটো ডাইনে যাও। হঠাৎ এই কথা বলার অর্থ হইলো ডাইনে কাটলে বামে যায়, বামে কাটলে ডাইনে যায়। তখন স্টিয়ারিং এ বসে কিন্তু হাত আর সেভাবে ঘুরে না যেভাবে মুখে বলা হয়। এটা তখনই বুঝতে পারবেন যখন আপনারা কেউ ইন্টারভিউ দিতে যাবেন অথবা গিয়েছেন। আশা করি কথাগুলো বুঝাইতে পারছি। আরেকটা ধাপ আপনাকে মানতে হবে, সেই বিষয় হলো ট্রাফিক সাইন সম্পর্কে জানতে হবে। ট্রাফিক সাইন, ট্রাফিক সিগন্যাল, তারপরে আপনার বাধ্যতামূলক, সংকেতমূলক, তথ্যমূলক, তা হা বাচক না বাচক, এই সম্পর্কে ভালোভাবে চর্চা করবেন। এই সম্পর্কে যদি চর্চা না করেন তাহলে কিন্তু কম্পিউটার পরীক্ষা আপনাকে ফেল করতে হবে। কম্পিউটার ফেল পরীক্ষা ফেল করলে কিন্তু বড় ধরনের একটা গাবলা। যেমন আপনি আবার পনেরো দিনের এক সপ্তাহ পিছিয়ে পড়বেন। ড্রাইভিং লাইসেন্সে যদি বারবার ফেল করেন তাহলে আপনাকে লম্বা ডেট দিবে, একের পর এক লম্বা ডেট দিতে থাকবে, ভোগান্তিতে পড়বেন। তার চেয়ে ভালো ভাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, যারা বাংলাদেশি ড্রাইভার আছেন আপনারা ভালো মতো গাড়ি চালানো শিখে বুঝে আসুন, ভোগান্তির থেকে বাঁচুন। আর আশা করব মূল ভিডিওটা দেখবেন, দেখে যান কিভাবে গাড়ি ইন্টারভিউ দিতে হয়, কিভাবে গিয়ার দিতে হয়, কি সিস্টেমে গাড়ি চালাইতে হয়, সম্পূর্ণ নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের আর বোঝার বাকি থাকবে না যে কিভাবে কি করতে হয়। আমি যেভাবে গাড়ি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সাদা দাগ দেখা যায়, হলুদ দাগ দেখা যায়। এভাবে সাদা দাগের ভিতরে থাকতে হবে আপনাকে, কখনোই সাদা দাগের বাইরে যাওয়া যাবে না। ডান পাশ দিও না, বাম পাশ দিও না। সামনে যদি দেখেন একটু খেয়াল করলে দেখতে পাবেন আপনারা স্টপ লেখা থাকে, স্টপের সামনেই আসা যাবে না, স্টপ যেখানে থাকবে সেখানে থামতে হবে আপনাকে, থেমে তারপরে লাইন মেনে আস্তে ধীরে যেতে হবে। টার্ন নেওয়ার সময় এভাবে কাটিং করার সময় আপনাকে দাগের বাইরে যাওয়া যাবে না, আপনার খেয়াল রাখতে হবে সবসময় গাড়িটা যেন মিডল অবস্থায় থাকে, তবেই আপনি সফলভাবে গাড়িটা পয়েন্টে নিয়ে আসতে পারবেন। ওই যে গাড়ির সামনে যদি খেয়াল করে দেখেন স্টপ লেখা আছে, তারপরে আস্তে করে আপনি কোথায় কাটবেন, ব্যাগে দেওয়ার সময় আপনার ডাইনে কাটলে তো বামে যায়, বামে কাটলে ডাইনে যায়, তাহলে আপনি প্রথম কি কই কাটবেন, কি কাটবেন, গাড়িতে উঠে বসে কোন দিকে কাটবেন? প্রথমে আপনাকে কাটতে হবে ডাইন, ফুল ডাইনে কাটতে হবে। কাটার পরে আবার যখন ব্রেকে দিবেন তখন আপনাকে ফুল বামে কাটতে হবে। প্রথমে ডাইনে কাটলেন, তারপরে আবার বামে কাটলেন, এটা সোজা ধরে রাখতে হবে, স্টিয়ারিং ধরে রাখবেন, সোজা করবেন না। কখন সোজা করবেন আমি আপনাদেরকে বলবো। আপনারা যখন দেখবেন লুকিং গ্লাসের মধ্যে আপনার বডিটা সোজা হয়ে গেছে, একদম পিছনে দেখেন ওই যে খাড়া খাড়া ইয়া দেখা যায়, লাল চিহ্ন দেওয়া, এগুলো দেখবেন এর ভিতরে যখন পাছা ঢুকে গেছে সুন্দরভাবে, তখন আপনি স্টিয়ারিংটা সোজা করবেন। প্রয়োজনে আপনি ব্রেক করতে পারেন, কিন্তু আগে যেতে পারবেন না। তখন ডাইনে যদি চেপে যায় আপনাকে বামে কাটতে হবে অল্প করে, আর যদি বামে চেপে যায় আস্তে করে আপনাকে ডাইনে কাটতে হবে, তবেই গাড়িটা সোজা যাবে। আর যদি একটু এদিক সেদিক করেন, বেশি কাটেন অথবা স্টিয়ারিং ঘোরাঘুরি করেন, তখন কিন্তু আর আপনি আর পারবেন না। দেখুন আবারও আপনাদেরকে দেখাই, এই যে প্রথমে ফুল ডাইনে কাটতে হবে। ফুল ডাইনে কাটার পর আপনি আস্তে আস্তে করে বেঁকে দিবেন, যেভাবে আমি দিতেছি সেভাবে বেঁকে দিবেন। দিয়ে আপনাকে লুকিং গ্লাসে একটা মার্ক করা চিহ্ন থাকে হলুদ কালারের, ওইটা আপনাকে দেখতে হবে। লুকিং গ্লাস বরাবর যদি হয় তারপরে আপনি আবার ডাইনে কাটলেন, কাইটা সোজা করে আবার বামে বেঁকে দিলেন, বামে কাইটা বেঁকে দিতেছেন দিতেছেন, এইভাবে দিতে থাকবেন আস্তে আস্তে। তো একবার আস্তে একবার জোরে এরকম করে দিলে গাড়ি ঝুঁকবে, অ্যাক্সেলেটার বাড়বে কমবে, এতে আপনাকে ফিল দিয়ে দিবে। এক এক চান্সে দেওয়ার চেষ্টা করবেন এক লেভেলে, হঠাৎ সাউন্ড বাড়াবেন কমাবেন না, এক মিলে ধরে রেখে আস্তে আস্তে করে, প্রয়োজন আপনি থামুন সমস্যা নাই, কিন্তু আপনি আগাইতে পারবেন না, সামনে যেতে পারবেন না। এই যে এখানে যেরকম আহ থেমেছে, থেমে একটু আগে দিছে, এটা হলো প্র্যাকটিক্যালি, যেহেতু ফাইনাল না সেই হিসাবে আপনি আগে দিতে পারেন সমস্যা নাই, কিন্তু ফাইনালি দিন আপনি কি আগে দিতে পারবেন না, আগে দিতে দিতে দিবে না ওরা, আগে দিলে আপনি ফেল, আর দাগের বাইরে যাবেন না। এখন যে গাড়িটা ইন্টারভিউ দেখলেন, এই গাড়িটা গিয়ার সম্পর্কে কথা বলছি। দেখুন গিয়ারগুলো এক দুই, তারপরে তিন, তারপর চার পাঁচ ছয়, তারপরে দেখেন এগুলো সাত আট, এরপরে ব্যাক গিয়ারটা কোনায় দেখেন এই জায়গায় দেওয়া আছে। আর এছাড়া এটা হ্যান্ড ব্রেক, কারণ হ্যান্ড ব্রেক যদি আপনার না তোলেন তখন গিয়ার দিলে কিন্তু গাড়ি আগে পিছিয়ে হবে না, আপনি ফেল হবেন। গিয়ার উপরে নিচে করলেই হ্যান্ড ব্রেক ওঠা নামা করা হয়। আর এটা হলো ইমার্জেন্সি ব্রেক, আর এটা এসি, এদিক সেদিক ঘুরালে এসি হয়।
আশা করি বুঝতে পারছেন। আর এদিকে একটা বিশেষ খেয়াল রাখবেন যে বিদেশের গাড়ি কিন্তু হুইফার ইন্ডিকেটার কিন্তু থাকে বাম পাশে, ডাইন পাশেরটা দিলে হুইপার চলে যাবে, কিন্তু ইন্ডিকেটার থাকে বাম পাশে। আর এটা মোবাইলে কথা বলার জন্য, রিসিভ করলে কত সাউন্ড বাড়ানো কমানো বা এই ধরনের ফাংশন, হর্ন বাজানো ফাংশন, এইসব আর কি। আর এটা হুইপার, হুইপার হলো এটা হুইপারে পানি বের হয়। আর এটা ইন্ডিকেটার, যেটা নিচে দিলে ডাইনে হয়, উপরে দিলে বামে হয়। আমাদের বাংলাদেশে হয় ডাইন হাতে আর বিদেশে হয় বাম হাতে। এখানে অনেকে ভুল করে মনে থাকে না, তখন সুইচ দিয়ে ডান সাইডেরটা দিয়ে দেয়, তখন কিন্তু হুইপার চলে যায়। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আমি শুভ খান। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।